ব্লগার ভাই হোয়াটসঅ্যাপ, আপনি ইউটিউবার?
তোর আজকে ভাইরাল করে দেবো। তুই হোয়াটসঅ্যাপ খুলিস না, আমি গালাগালি লাগাই দেবো, তুই ভাইরাল। দে তো ডাইরেক্ট দে।
ভাই ভাই ভাই, এই আছে
আরে যাই না, পরে কথা বলবো।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ নভেম্বর মাসের উনিশ তারিখ মঙ্গলবার। আজকে আমার রাইড শেয়ার করার কোনো কথাই ছিল না, কিন্তু উপরওয়ালার কি মর্জি, আজকে আমার রাইড শেয়ার করা লাগলো। আজকে আমার ইচ্ছা ছিল আমার বউকে নিয়ে স্বপ্নতে যাব। Shwapno মানে Shwapno সুপার শপ ভাই, আর স্বপ্নতে বিভিন্ন মাংসর সাথে সবজির প্যাকেজ বানায় বানায় বিক্রি করতেছে, ওটাই আমরা কিনতে যেতে চাইছিলাম। কিন্তু রাইড শেয়ার করার পরও আমরা কি আজকে স্বপ্নতে বাজার করতে যেতে পারছিলাম কি না, সেটা জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আরও একবার আপনাদের সবাইকে আমাদের চ্যানেল ঢাকাইয়া বাইকারে স্বাগতম। তো আপনাদের তো আমি আগেই বলছি আজকে রাইড শেয়ারে বের হওয়ার ইচ্ছা ছিল না, বউকে নিয়ে স্বপ্নেতে যাওয়ার প্ল্যান ছিল। কিন্তু ঘড়িতে যখন সময় বাজে দেড়টা, তখনই রবিন ভাই আমাকে কল দেয়। এখন আপনারা জিজ্ঞেস করবেন রবিন ভাই কে? ভাই রবিন ভাই হলো আমার একজন সাবস্ক্রাইবার। উনাকে আমি কয়েকবার ইংলিশ রোড ওয়ারি থেকে নতুন বাজার বাস স্টপ নিয়ে গেছি। তো দেড়টা বাজে রবিন ভাই আমার ফোন দিয়া বলে, ভাই একটু তাড়াতাড়ি ওয়ারি নিবেদিতা শিশু হাসপাতালের সামনে আসেন, আপনার সাথে আমি একজন লোক পাঠাবো নতুন বাজার, সেখানে দশ মিনিট অপেক্ষা করবেন, উনি কিছু মাল সামান নেব এবং আবার ওনারে ওয়ারিতে নামায় দিবেন। তো এটা শোনার পর আগে আমি আমার বউয়ের সাথে ডিসকাস করলাম এবং আমার বউ অনুমতি দিলে আমি রাজি হইলাম। তো চলেন বাইরে ওয়ারি নিবেদিতা শিশু হাসপাতাল থেকে পিক করি।
আসিফ ভাই ভালো আছেন ভাই?
সমস্যা হচ্ছে এই বাসায় কাজ করে নিলে চলবো, এই জায়গায়
ও এই এটা এই জায়গাটা
এইভাবে এইভাবে দুইটা নিয়ে যান, ঠিক আছে?
ভাই, লোকেশনটা যদি আপনি আমাদের সেট করে দিতেন তাহলে আমার সবচেয়ে সুবিধা হতো।
ও চিনে, আপনি ওই জায়গায় গেলে ও আপনার লয়ে যাবে।
মানে নতুন বাজার যাওয়ার আগে ইউটার্ন দেবো, তারপর বাইরে দেখা করবো।
ও চিনে, আপনাকে চিনে, ও চিনে,
ঠিক আছে, আপনারা তো আমার চালানো জানেন।
তো জানি আপনি
ঠিক আছে, আপনার জন্য লাগছে আর অন্য লাগে।
এটা বলতেছি না, মানে একটা ক্লাস হলে ধরেন বয়ে গেছে, এই যে বিষয় কথা, ঠিক আছে?
আচ্ছা বুঝতে পারছি, ঠিক আছে,
আপনি যান, ঠিক আছে? আপনি এই জায়গায় গিয়ে আমার ফোন দিন।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
তো এই ভাইরে নিয়ে আমি রওনা দিয়ে দিলাম নতুন বাজারের উদ্দেশ্যে। আর রবিন ভাই হলো একজন ইন্টেরিয়র ডিজাইনার, তো উনার কিছু মাল সামান দরকার, এজন্য এই ভাইরে আমার সাথে পাঠাইলো আর কি। তো যাই হোক, রবিন ভাইয়ের সাথে আমার ভাড়া চুক্তি হয় চারশো পঞ্চাশ টাকা। আমি দেখলাম যে এখান থেকে নতুন বাজারের দূরত্ব এগারো কিলোমিটার, আবার আসতে হবে এগারো কিলোমিটার, টোটাল বাইশ কিলোমিটার। আর রবিন ভাই যেহেতু আমার পূর্ব পরিচিত ছিল, তাই আমি ওনার কাছে উল্টাপাল্টা কোনো দামই চাইনি। উনি আমাকে বলছিল যে চারশো টাকার মতো দিব, আমি বললাম ভাই একটু বাড়ায় দিন, সাড়ে চারশো টাকা দিন। তো উনি রাজি হয়ে যায় আর কি। আমি চিন্তা করছিলাম অ্যাপসের মাধ্যমে যদি এই বাইশ কিলোমিটার দূরত্বের কোনো ট্রিপ পাইতাম তাহলে ভাড়া আসতো হয়তো চারশো টাকার কাছাকাছি, আবার ওখান থেকে pathao কমিশন দেওয়া লাগতো। তো এখানে আমি সাড়ে চারশো টাকা পাচ্ছিলাম আর দশ মিনিট ওখানে অপেক্ষা করা লাগবে, তো এটা তো কোনো বড় বিষয় না, তাই রাজি হয়ে যাই আমিও। তো আমরা মোটামুটি আধা ঘন্টার মধ্যেই নতুন বাজার পৌঁছায় যাইগা। কিন্তু ঘটনাটা যতটা সহজ আপনারা মনে করতেছেন ততটা সহজ না, একটু পরে অনেক টুইস্ট আছে, দাঁড়ান দেখতে থাকেন ভিডিওটা, বুঝতে পারবেন।
এটা ভিতরে গাড়ি এদিকে রাখুন।
তো এটা ছিল এই ভাইদের ওয়ার্কশপ, যেখান থেকে ওনারা মাল সামান নেয়। ভাই বসার কথা ছিল দশ মিনিট, কিন্তু প্রায় আধা ঘন্টা পার হয়ে যায়, কোনো মিস্ত্রি আসে না। এখন আপনারা বলতে পারেন মিস্ত্রি কেন লাগবে? ভাই যে পার্টটা ওনারা নিতে আসছে ওই পার্টটা শেষ হয়ে গেছে, এখন মিস্ত্রি এসে ওটা বানিয়ে দিব, তারপর আমরা ওটা পাবো। তো মিস্ত্রি এসে ওটা বানিয়ে দিতে দিতে প্রায় দেড় ঘন্টা পার হয়ে যায় এখানেই।
হয়ে গেছে কমপ্লিট, যাবো টান দিব।
তো আমরা ওই ওয়ার্কশপে যা পৌঁছেছিলাম দুইটা বাজে, আর ওখান থেকে রওনা দিলাম সাড়ে তিনটা বাজে, মানে দেড়টা ঘন্টা ভাই পুরা বসে ছিলাম, পুরাই লস হয়ে গেল এই ট্রিপটা। এর মাঝখানে আমার দুই তিনবার রবিন ভাইয়ের সাথে কথা হয়েছে, আমি জানতাম উনি কিছু না কিছু তো বাড়াই দিব, কিন্তু ভাই তারপরও দেড় ঘন্টা বসে থাকার যে একটা প্যারা, এটা আমি আপনাদের বুঝাইতে পারব না। তো যাই হোক চলেন এই যাত্রীরা এখন গন্তব্যে তাড়াতাড়ি করে পৌঁছা দিই, কারণ ওদিকে রবিন ভাইও কাম কাজ ফালায়া বসে আছে।
হ্যালো রবিন ভাই। জি ভাই, আমরা তো আপনার বাসার নিচে। আচ্ছা ভাই আসুন।
তোরা আমি কি করছি? কথা বল, তোরা কি করছি? আবার কি হুকুম করে বলা? তোরা আমি কি করছি এরকম?
আপনার কাছে কি দুইটাই লাগবো না একটা হলেও হ্যালো, নাকি একটা সেফটি লেগা?
এটা সমস্যা হয়েছে, এটা ঠিক আছে। চোখে বলে না, আমি কয়ে দিছি দুইটা আনার কথা। আমি পাঠাইছি, বইলা দিছি দুইটা আনা। বইলা দিছি দুইটা আনা।
ভাই কি ভাড়া দিলেন? সমস্যা না ভাই, না দিলে চলো, ওইটাই ভাই, নিলে সমস্যা আছে না ভাই, যাই কিন্তু আপনার তো এরকম হইতো না। আচ্ছা ঠিক আছে ভাই, টেনশন নাই, মাথা ঠান্ডা রেখে কাম করেন, ইনশাল্লাহ সমস্যা হবে না। আবার দেখা হবে ইনশাল্লাহ। ঠিক আছে, আচ্ছা ভাই ঠিক আছে।
তো এই ভাই আমার টোটাল ছয়শো টাকা ভাড়া দিল, আলহামদুলিল্লাহ আমি খুশি। তো এই ভাইরা নামানোর পরেই সাথে সাথে আমি আমার বউরে ফোন দিলাম, বললাম তাড়াতাড়ি রেডি হও যাবো স্বপ্নতে। তখন ঘড়িতে বাজে সময় সাড়ে চারটা, আর আমি আমার দ্বিতীয় যাত্রী আমার বউকে নিয়ে চলে আসি ওয়ারি স্বপ্নতে। স্বপ্নের এই ব্রাঞ্চটা আমাদের বাসা থেকে একটু দূরেই, কিন্তু এটা হলো অনেক বড় একটা ব্রাঞ্চ এবং এখানে অনেক কিছু একসাথে পাওয়া যায়, তাই আমরা এখানে চলে আসলাম। আর বর্তমানে Shwapno সুপার শপের মূল আকর্ষণ হলো এই যে এই আইটেমগুলা। যাদের ফ্যামিলি ছোট কিংবা বাজেট একটু টাইট, তাদের দিকে লক্ষ্য করে এই প্যাকেজগুলো হয়তো Shwapno তৈরি করছে। আর আপনারা তো জানেনই Shwapno হলো একটা সুপার শপ। সুপার শপ মানে যেখানে সবকিছু এক দোকানেই পাওয়া যায়। স্বপ্নের যে কোনো আউটলেটে ঢুকলেই আপনি একসাথে মাছ, মাংস, শাক, সবজি এবং নিত্য প্রয়োজনীয় আরও অন্যান্য সবকিছুই পেয়ে যাবেন। তো আমরা Shwapno থেকে কিনছিলাম দুইশো গ্রাম মাংস এবং একশো গ্রাম আলুর প্যাকেজ, এটার দাম ছিল একশো ষাট টাকা।
তো এটা কেনার সময় আমাদের আরেকটা প্যাকেট চোখে পড়ে। দেখেন ভাই, মুরগি আর কতগুলা শাকসবজি, পোলাওয়ের চাইল সব মিলিয়ে নাকি দেড়শো টাকা, আবার একটা ডিমও আছে লগে। তো গরুর মাংস প্যাকেজটার সাথে এই প্যাকেজটাও আমরা নিয়ে নেই। তো চলেন এবার বিল কাউন্টারের দিকে দৌড় দিই, বিলটা কইরা ফেলাই। তো আমরা আরো টুকিটাকি দু একটা জিনিস কিনছিলাম, তো সব মিলে আমাদের বিল আসে চারশো পনেরো টাকা। তো যাই হোক, বাসায় আসার পর আমরা মাংসর পোটলাটা ছিঁড়া দেখলাম যে কে মাংসটি কেমন দিছে। দেখলাম যে না, মাংসটি ভালোই আছে, প্রায় বারো পিস মাংস আর এক পিস হাড্ডি দিছিল আর কি। তো গরুর মাংস দেখে আমার আর সহ্য হইতেছিল না। আমি আমার বউরে কইলাম তাড়াতাড়ি রান্না করো, যত রাইতে হোক সমস্যা নেই, আজকে রাইতে গরুর মাংস দিয়েই ভাত খামু। তো আমার বউয়ের একটা বহুত ভালো দিক হলো, আমি যদি কিছু খাওয়ার জন্য আবদার করি ওইটা ওই কখনো না করে না, সাথে সাথে রান্না করা শুরু করে দেয়। তো চলেন মাংস রান্না হইতে হইতে আজকের হিসাবটা কইরা ফেলি। আজকে আমি ইনকাম করছিলাম টোটাল ছয়শো টাকা একটা খ্যাপের মাধ্যমে, আর স্বপ্নতে বিল দিলাম চারশো টাকা। তো আমার টোটাল আজকে ইনকাম হলো দুইশো টাকা, আলহামদুলিল্লাহ। তো আর কিছুক্ষণের মধ্যে আমার রান্না শেষ হয়ে যাবো। আপনারাও এখন যার যার কাজে যান। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিন। আর এটা হলো আমার তরকারির ফাইনাল লুক। আবারও কালকে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।